সব সময় ভোগেই আত্মতৃপ্তি, বিষয়টা এরকম নয়, কখনো কখনো ত্যাগেও হয়। তাই পরিবারের সুবিধায় অসুবিধায় পরিবারের পাশে থেকে কাজ করা, এটা সত্যি আত্মতৃপ্তির, সত্যিই গর্বের। আমরা কারণে অকারণে, প্রয়োজনে অপ্রয়োজনে বাইরে অনেক সময় অপচয় করি, কিন্তু সেই সময়টা পরিবারকে দিলেই পরিবারের কাজ, সংসারের কাজগুলি অনেক সহজ হয়, অনেক সুন্দর হয়, অনেক পরিপাটি হয়। কিন্তু সেগুলো থেকে আমরা বেমালুম ভুলে থাকি। তাই তো সবাইকে বলবো, বাইরে যেমন অসংখ্য অগণিত শ্রম, ঘাম আমরা পরিবারের জন্য ফালাই, ঠিক তদ্রূপ মাঝে সাঝে পরিবারের জন্য কাজ করেও পরিবারের সহযোগী হই এবং এটার ভিতরে যেমন রয়েছে আত্মতৃপ্তি, আছে অভিজ্ঞতা, আছে শিক্ষা, আছে সৌন্দর্য, আছে ভালোবাসা। তাই সবাইকে অনুরোধ করব, মাঝে সাঝে যেন পরিবারের সাথে সংসারের কাজে সময় দেয়। আজকে একটি সহজ রান্না, সহজ বিষয় আপনাদেরকে বলবো। আপনারা দেখতেছেন আমাকে করলা কাটতেও দেখছেন, করলা ভাজতেও দেখছেন। এটা খুব সহজ, সিম্পল, সবার কাছে একদম ইজি। অনেকের কাছে মনে হয় যে এটা মাছ গোছের চেয়ে অনেক সহজ। আসলে মাছ গোছ রান্না করাও এত কঠিন না যত কঠিন করলা ভাজি করা। কারণ মাছ গোছ 19-20 হলে খাওয়া যাবে, কিন্তু করলা ভাজি 19-20 হইলে তিতায়, একবার মুখে দিয়ে দৌড় মারবেন প্লেট রেখে। তাই সহজের ভিতরে একটি কঠিন রান্না, সহজের ভিতরে একটি কঠিন টেকনিশিয়ান, সেটা হলো করলা ভাজি। এটা যদি রান্না 19-20 হয়ে যায়, তাহলে আর খাওয়ার উপযুক্ত থাকবে না। তাই সেটাই আজকে ভাজতেছি এবং খুব সুস্বাদু হবে বলে আশা করতেছি।